ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার রাজনৈতিক অভিভাবক, সাবেক তুগর ছাত্র নেতা, অনলবর্ষী বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সংগ্রামী উপস্থিতি, ৫ নং কাঁচেরকোল ইউনিয়ন এমন একটি ইউনিয়ন, যে ইউনিয়নের মাটির গন্ধ আমার যৌবনের বেশিরভাগ সময় কেটেছে, যে ইউনিয়নের প্রত্যেক ম্যাক্সিমাম বাড়ির ভাত আমার পেটে আছে। যা হোক, বক্তব্য দেবেন অনলবর্ষী বক্তা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। আমরা তার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো। শুধু দুটি কথা বলে শেষ করতে চাই। আপনারা জানেন, আমাদের আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিলেন, আমি কোয়ান্টিটি চাই না, আমি কোয়ালিটি চাই। বাবু জয়ন্ত কুমার কুণ্ডু তাতে এমন একজন নেতা যার মধ্যে সমস্ত ধরনের কোয়ালিটি রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বাবু জয়ন্ত কুমার কুণ্ডু দাদা এমন একজন নেতা যার সাথে কোয়ান্টিটি আছে। তাই আমি মনে করি এই কোয়ালিটি এবং কোয়ান্টিটি যোগ করে আমরা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু দাদার হাতকে শক্তিশালী করতে পারবো ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, একটি কথা আছে, আপনারা জানেন, বাপকে বেটা, সিপাহীকে ঘোড়া, কুছলে এই থোড়া থোড়া, এই কথা আপনারা জানেন। ঠিক তেমনই নেতা যেমন তার কর্মীরাও সেমন হয়ে থাকে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই নেতার কর্মী, যে নেতা কোনো জায়গায় হাট দখল করতে যায় না, কোনো ঘাট দখল করে না, কোনো পুকুর দখল করে না, কোনো আওয়ামীকে পুনর্বাসন করে না। সংগ্রামী উপস্থিতি, আমরা এই ঈদ আনন্দকে সেদিনই পরিপূর্ণতা দিতে পারবো যেদিন একটি স্লোগানকে বাস্তবায়ন করতে পারবো, যাবো কি যাবো রে, সংসদে যাবো রে, বাবু জয়ন্ত কুমার কুণ্ডুর হাত ধরে সংসদে যাবো রে। সেই সংসদে যাওয়ার জন্য, এই স্লোগানকে বাস্তবায়ন করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছে।